হরে কৃষ্ণা, সকলকে প্রণাম। আপনারা হয়তো ভাবছেন যে আমি এই চ্যানেলে কি করছি। আমি এই চ্যানেলটা পরিচালনা করি এবং পিছনে যে ব্যাকগ্রাউন্ডে প্রশ্নটা শোনেন সেটাই আমি। আজকে কোনো হরিকথা আলোচনা করার জন্য আমি চ্যানেলে আসিনি। আমি আপনাদের কাছে একটি ভয়ঙ্কর বিষয় নিয়ে আলোচনা করব। হরিকথা তো এই চ্যানেলে চলবে, আপনাদের যদি কৃপা থাকে অবশ্যই এই চ্যানেলে প্রতিদিনই ভিডিও আসবে, হরিকথা নিয়ে ভিডিও আসবে। কিন্তু আজকে বিষয়টা হরিকথা নিয়ে নয়, আর জি কর হসপিটালে যে ঘটনাটি ঘটেছে আজকের আলোচনা ঠিক সেটি নিয়েই। যারা এই কর্মটি করেছে, এত হিংস্র কর্ম করেছে, আমার মনে হয় তারা মানুষ নয়। কারণ আমরা শুনেছি যমদূতেরা শাস্তি দেয়, কিন্তু তারাও একটু ভাবনা চিন্তা করে দেয় যে কি শাস্তি কাকে দিতে হবে, কাকে কীরকম শাস্তি দিলে চলবে। কিন্তু এরা এমন ধরনের মানুষ, আমার মনে হয় এরা মানুষ নয়। কারণ আমরা মানুষ বললে ভুল হবে, এরা মানুষ তখনই হবে যখন তার মান আর হুঁশ থাকবে। কিন্তু এদের কোনোটাই নেই। হিংস্রভাবে কর্ম করেছে, যে কর্ম আমরা কানে শুনলে মনে হয় যে একটা মনে হয় বিশাল কষ্ট হচ্ছে, কানে শোনা যাচ্ছে না। তো সেই দৃশ্য আমাদেরকে দেখতে হচ্ছে। তারা যে এই কর্মটা করেছে, কিভাবে করেছে। আমরা ভাবি যমদূতেরাই শুধু শাস্তি দেয়, কিন্তু এরা যমের থেকেও খারাপ। এদের কঠোর থেকে কঠোরতর শাস্তি হওয়া উচিত। যারা এই কর্ম করেছে তাদের কোনো ধর্ম আচরণ জ্ঞান নেই, কোনোদিন ধর্ম পালন করেনি, কোনোদিন ধর্ম কথা শোনেনি, তাই এরকম ধরনের কর্ম করেছে, কারণ এদের ধর্ম কোনো জ্ঞান নেই। কিন্তু যাদের ধর্ম জ্ঞান আছে, তাদের হৃদয় খুব নরম কোমল, তারা দেখুন আজকে রাস্তায় নেমেছে কি না, যারা এরকম ধরনের কর্ম করেছে তাদের শাস্তি চাই। কেউ এক ঘন্টার জন্য কাউকে সময় দিতে চায় না, কারণ সময়টা এতই মূল্যবান। আজকে অসংখ্য মানুষ রাস্তায় নেমেছে কেন না তাদের এরকম শাস্তি চাই। এত কঠোর পাপকর্ম করেছে এরা, তাদেরকে শাস্তি দিতেই হবে। যারা ধর্ম আচরণ করে তারা এরকম ধরনের কর্ম করতে পারেই না। যারা আজকে রাস্তায় নেমেছে তারা অবশ্যই ধর্ম মানে, তাই আজকে রাস্তায় প্রতিবাদ করছে। এমনকি আমি বিভিন্ন ভিডিওতেও দেখলাম যারা রাস্তায় যেতে পারছে না তারা ভিডিওর মাধ্যমেও প্রতিবাদ করার চেষ্টা করছে। তাদের মধ্যেও সেই ধর্মটা আছে, কিন্তু এদের মধ্যে কোনো ধর্ম নেই। যারা এরকম ধরনের কর্ম করে থাকে, যারা এরকম ধরনের কর্ম করেছে, আমরা দেখেছি কোনো পশু এরকম ধরনের কর্ম করতে পারে না। অনেক কুকুর যখন এক জায়গায় জড়ো হয়, দেখা যায় যে কাউকে যখন কামড়াতে যাচ্ছে, একটা কুকুর যখন শুয়ে পড়েছে তখন কিন্তু ছেড়ে দিয়ে চলে যায়। কিন্তু এরা কুকুরের থেকেও অদম হয়ে গেছে, যে কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, দেখতে পাচ্ছে যে এত কষ্ট হচ্ছে, তার সত্ত্বেও তাকে কষ্ট দিয়েছে, কষ্ট দেওয়ার চেষ্টা করেছে, বা তাকে মেরে ফেলা হয়েছে কষ্ট দিয়ে।
এত কষ্ট কিভাবে দিতে পারে যা সাধারণ পশুরা করতে পারে না, একটা মানুষ কিভাবে এইভাবে এইভাবে কর্ম করতে পারে? কোনো পশু এরকম ধরনের কর্ম করতে পারে না, এরকম হিংস্র কর্ম করতে পারে না। কথায় আছে, একটা গান আছে যে মনুষ্যকুলে জন্ম নিলে কহে না রে মানুষ, যদি না থাকে মান, যদি না থাকে হুঁশ, তাকে কহে না রে মানুষ। তো এরা মানুষের পর্যায়েও পড়ে না। তো এই বিষয়ে আমার একটি কথা মনে পড়ছে, একটি কাহিনী, ছোট্ট কাহিনী। একদিকে অনেক ছেলে কুকুর আছে আর একদিক থেকে একটা মেয়ে কুকুর যাচ্ছে। তো সেখানে মেয়ে কুকুরটা যেতে যেতে ভাবছে যে ওখানে তো অনেক ছেলে কুকুর আছে, আমি কিভাবে যাব? সে তখন থমকে দূরে দাঁড়িয়ে পড়েছে যে আমি কীভাবে ওটা দিয়ে পাস হব। তখন ছেলে কুকুরদের মধ্যে দুজন গিয়ে বলছে, আরে তুমি আমাদের পাশ দিয়ে যাচ্ছ না কেন, তুমি দূরে দাঁড়িয়ে পড়লে? তখন মেয়ে কুকুরটা বলছে যে তোমাদের মধ্যে তো ওখানে অনেক ছেলে কুকুর আছে, তাই আমার ভয় লাগছে। তখন সেই কুকুরটা কি বলছে জানেন? বলছে যে আমরা কুকুর, আমরা মানুষ নয়। ভেবে দেখুন যে আমরা মানুষ কতটা নিম্ন স্তরে নেমে গেছি যে এক জায়গায় যদি অনেক ছেলে থাকে, একটা মেয়ে যেতে সেখান থেকে ভয় পায়। কেন না এই টোন কাটবে, এই কিছু কথা বলবে, এই হাত ধরে টানবে। আমরা এরকম ধরনের বিভিন্ন ঘটনা দেখছি, বিভিন্ন ঘটনা শুনছি। আমরা কুকুরের থেকেও অধম হয়ে গেছি। কেন না আমরা হিংস্র খাবার খাচ্ছি আর এত উত্তেজিত খাবার খাচ্ছি যে আমরা নিজেকে ধরে রাখতে পারছি না। এটা সবাই নয়, কিছু মানুষ এরকম এরকম ধরনের আচরণ করছে। কেন না তারা অতিরিক্ত এরকম ধরনের আমিষ আহার করছে, নেশা করছে, যার কারণে কসাইয়ের মতন হয়ে গেছে। একবারও ভেবে দেখছে না যে আমার গায়ে যদি চিমটি কাটি তাহলে আমার কতটা লাগে, তাহলে আমি যদি কাউকে আঘাত করি, মারি, তার কতটা লাগবে। এইটা একবারও সে ভাবছে না যে আমার গায়ে যদি আমি একবার ছুরি চালিয়ে দিই কতটা আমার যন্ত্রণা হয়, আমি কি করে ওই মেয়েটাকে এইভাবে হিংস্রভাবে আঘাত করে করে থেতলে থেতলে মারতে পারি, তার কতটা যন্ত্রণা হচ্ছে। কারণ নেই আমাদের মধ্যে সেই যে যন্ত্রণা হচ্ছে তার শরীরে, সেই যে মানসিকতা, সেটা আমাদের মধ্যে নেই। আমাদের মধ্যে চিন্তায় আসছে না যে এর কতটা যন্ত্রণা হচ্ছে। আমরা আমাদেরকে বলি মানুষ, কিভাবে মানুষ হলাম তাহলে? এরকম ধরনের ঘটনা করে কিভাবে আমরা মানুষ হলাম? আমরা কিভাবে বলতে পারি যে আমরা মানুষ? আমরা এত হিংস্র কিভাবে হলাম? এখানে শাস্ত্রে বলা হয়েছে কেউ যদি জীব হত্যা করে, রক্তারক্তি খুনোখুনি করে, তাহলে শরীর থেকে দয়া নষ্ট হয়ে যায়। চারটে পাপকর্মের মধ্যে এটি একটি পাপকর্ম। তো আমরা প্রতিদিন কত জীব হত্যা করছি, হিংসা করছি, তাই আমাদের শরীর থেকে দয়া নষ্ট হয়ে গেছে, দয়া নেই। আরেকটি বিষয়, এরকম কর্ম করে যারা ভাবে যে আমরা এখান থেকে ছাড় পেয়ে যাব, অনেকে ছাড় পেয়ে যায়, তাদের শাস্তি হয় না। কিন্তু মনুসংহিতাতে বলা হয়েছে যে এখানে যে শাস্তিটা হওয়ার ছিল সেটা জমালয়ে গিয়ে তার দ্বিগুণ শাস্তি তাকে পেতে হবে। যদি এখানে সে শাস্তিটা পেয়ে যায় তাহলে সে অনেকটা রেহাই পেয়ে যাবে, কিন্তু যদি এখানে সে ছাড় পেয়ে যায় তাহলে জমালয়ে গিয়ে তাকে ত্রিগুণ শাস্তি তাকে ভোগ করতে হবে। এখানে একটি শ্লোকে বলা হয়েছে, ধর্ম এবা হতহন্তি ধর্ম রক্ষতি রক্ষিতঃ তস্মাৎ ধর্ম না হন্তব্য মান ধর্ম হত বোধিত। অনুবাদটা হচ্ছে এর তাৎপর্যায়, ধর্মকে তুমি যদি রক্ষা করো তবে ধর্মই তোমাকে সকল দিক থেকে রক্ষা করবে। পক্ষান্তরে যদি তুমি ধর্মকে বিচ্যুত হয়ে যাও, ধর্ম থেকে তুমি যদি বিচ্যুত হয়ে যাও, তাহলে ধর্মই তোমাকে নির্মমভাবে বিনাশ করবে। তাই সকলের কর্তব্য ধর্মের সঙ্গে যুক্ত থাকা, ধর্ম পালন করা। আমরা সকলেই ধর্ম থেকে বিচ্যুত হয়ে যাচ্ছি, তাই সকলে চেষ্টা করুন ধর্ম পালন করা এবং সকলকে ধর্ম কিভাবে পালন করানো যায় সেই চেষ্টা করা। একমাত্র শান্তির উপায় হলো এটাই। আমরা শান্তি এটা থেকেই পেতে পারি, এই শাস্ত্র থেকে এবং ধর্ম পালন করে। আমরা যদি ধর্ম পালন না করি তাহলে কোনোভাবেই কোনো দিক থেকেই শান্তি পাবো না। আমাদের এই চ্যানেলে ধর্মকথা আলোচনা করা হয়, ধর্ম শিক্ষা দেওয়া হয়। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি ক্লিক করে রাখুন, আর এই ভিডিওটি শেয়ার করুন। যদি আপনাদের মনে হয় যে শেয়ার করলে ভালো হবে, শেয়ার করুন, আর সকলে ধর্ম আচরণ করুন। হরে কৃষ্ণ।